ইগারা গ্রাম পঞ্চায়েতে সাহেবগঞ্জের রাস্তা অবরোধ করে আসানসোল দক্ষিণ বিধানসভার দক্ষিণ মণ্ডলের বিজেপির কর্মীরা। বিকেলবেলায় হীরাপুর থানা ত্রিবেণী মোড় বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পালকে বিধানসভায় হেনস্থার প্রতিবাদে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হয়। আবার সন্ধে সাহেবগঞ্জে রাস্তা অবরোধ করে বিজেপির কর্মীরা তাদের দাবি, অগ্নিমিত্রা পাল সহ চারজন বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। স্থানীয় বিভিন্ন সমস্যা নিয়ে বিধানসভায় কথা বলার অপরাধে অগ্নিমিত্রা পাল স্থানীয় পানীয় জলের সমস্যা, বল্লভপুরে বেহাল রাস্তার পরিষেবা, দামোদর নদীর বেহাল অবস্থা সহ বিভিন্ন অপব্যবস্থা নিয়ে বিধানসভায় বক্তব্য রাখার সময় শাসকদের বিধায়করা তাকে বক্তব্য রাখতে বাধা দেয়। স্পিকার তাকে সাসপেন্ড করে। তাদের দাবি, সাসপেন্ড না বাতিল হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
Green.
থেকে টিভির পর্দায় আসছে। আজকে যেভাবে একটা ইতিহাস রচনা করেছে মুখ্যমন্ত্রী এবং তার সরকার, সেটা হচ্ছে বিধানসভায় আমরা লক্ষ্য করলাম আমাদের আসানসোল দক্ষিণের এমন এমন ইস্যু, যে ইস্যুগুলো আমরা তুলতে বলেছিলাম এখান থেকে অগ্নিমিত্রাদি তুলেছেন, তার শুধুমাত্র সেদিন আপনারা দেখেছেন যে গত পরশুদিন যে যে বক্তব্যটা উনি রেখেছেন সেটা অল্প মাত্র ওনাকে রাখতে দেওয়া হয়নি। এর মাধ্যমে আমাদের যে বেহাল স্বাস্থ্য পরিবেশ পরিবেশ ব্যবস্থা, আজকে বেহাল আজকে যে পানীয় জলের ব্যবস্থা, সমস্ত কিছু আজকে পানীয় জল দিতে পারে না একটা সরকার। এবং তার পাশাপাশি যেভাবে দামোদর নদীর মাঝে মাঝ বরাবর নদী ড্রেজিং করা ঠিক আছে, এক নম্বরই ঘাট সবই ঠিক আছে, কিন্তু নদীর মাঝ বরাবর আমরা লক্ষ্য করছি বাঁধ দিয়ে যেভাবে তুলছে নদীকে, আমাদের যেভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, যার ফলে জলটা নিচে চলে যাচ্ছে, সেই জলের লেয়ার পাওয়া যাচ্ছে না। আজকে পানীয় জলে আজকে বল্লভপুর এগারোর মানুষ ভুগছে, আজকে গোটা আসানসোল দক্ষিণের গ্রামীণের যে আমাদের এলাকা, আমাদের মণ্ডলের যেটা এলাকা, সেই এলাকা আজকে ভুগছে। আর এর যখন দাবি মানে আমাদের মাননীয় বিধায়িকা, এবং শুধুমাত্র উনি বিধায়িকা নন, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের সাধারণ সম্পাদিকা, উনি যখন এই বিষয়গুলি তুলেছেন, আমাদের যে আপনারা জানেন যে বেলুনিয়া বল্লভপুরের যে হাসপাতাল আছে, বেহাল স্বাস্থ্য পরিবেশ স্বাস্থ্য ব্যবস্থা, এটা নিয়ে যখন তোলেন তখন সদনে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করা হয় এবং এই গণ্ডগোলের পরেও যখন আমাদের বিধায়িকা যখন জনগণের দাবি যখন রাখতে যান, তখন ওনাকে ওনার বক্তব্য থামিয়ে দিয়ে ওনাকে মার্শাল সিকিউরিটি দিয়ে সদন থেকে ওনাকে বের করে দেওয়া হয়। এটা কোনো রকম মানা যায় না। অগ্নিমিত্রা পাল কারোর দয়ার দানে বিধায়ক হননি, উনি হয়েছেন উনি হয়েছেন সাধারণ মানুষের ভোটে।
সাধারণ সাধারণ মানুষের ভোটে নির্বাচন হয়েছেন, সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের দাবি উনি তুলবেন। আজকে শুধুমাত্র অগ্নিমিত্রাদি নয়, তার সঙ্গে শঙ্কর শঙ্কর ঘোষ, আমাদের দীপক বর্মন এবং আরেকটা কি আছে যেন, এবং প্রদীপ ওরাং ওরাও, তো এই চারজনকে সাসপেন্ড করা হলো। আমি বলছি ওনাদের দোষটা কোথায়? আজকে যে কারণে আজকে আমার আমরা আমাদের যে বিধানসভার যে সাংগঠনিক এলাকা আছে সমস্ত জায়গায় আপনারা দেখেছেন, আসানসোলেও এই কর্মসূচি আমাদের হয়েছে। এই কর্মসূচি যতদিন না এর সঠিক মীমাংসা হচ্ছে, এই সাসপেনশন তোলা না পর্যন্ত বিজেপির আন্দোলন চলছে, চলবে, আমরা থামবো না।
আজকে কি করেছেন? আজ কোন জায়গায় করেছেন আপনার প্রতিবাদ?
আজকে আমরা এখানে আমাদের যে এগারা অঞ্চল রয়েছে, এগারা গ্রাম পঞ্চায়েত এলাকার আজকে সাহেবগঞ্জ বাইপাসে আমরা পথ অবরোধ করলাম। এই পথ অবরোধের মাধ্যমে আমরা জনগণকে বার্তা দিতে চাই যে জনগণের দাবি আমাদের বিধায়িকা, আপনাদের বিধায়িকা, আপনাদের প্রিয় দিদিভাই তুলেছেন, আপনারা দিদিভাইয়ের পাশে থাকুন, বাকিটা ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম পরিমল মাঝি, আমি ভারতীয় জনতা পার্টি আসানসোল দক্ষিণ মণ্ডল চারের সভাপতি।
ঠিক।